নীরব, নিস্তব্ধ ও নিঝুম এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন। ঘুমের ঘোরে তিনি স্বপ্নে দেখলেন যে জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এসেছেন। জিবরাইল আলাইহিস সালামের হাতে একটি রেশমি কাপড়ের টুকরো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাম কাপড়টি সরিয়ে দেখতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়টি সরিয়ে দেখলেন, তার ভেতরে একটি ছোট্ট মেয়ের মুখ দেখা যাচ্ছে। তিনি দেখেই চিনে ফেললেন যে এ তো তার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কেন তাকে আয়েশার চেহারা দেখানো হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনিই হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরকালে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ ব্যথাকে ভুলিয়ে দেবেন। এই কথা বলে জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি চিন্তিত হয়ে ঘরের মধ্যে হাঁটতে লাগলেন আর ভাবতে লাগলেন, আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট, তাকে তো তার মা উম্মে রুমান ঘরেই রাখতে পারেন না, সে সারাদিন খেলাধুলা করে ঘুরে বেড়ায়, এই ছোট্ট মেয়েটি কিভাবে তার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে? তার মনে হলো কিছুদিন আগেও তিনি বালিকাকে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মত্ত দেখেছেন। তিনি ভাবলেন, এই বয়সে একটি ছোট্ট মেয়ে ভালোবাসার অর্থই বা কি বোঝে? এসব চিন্তায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে উঠলেন। এভাবে তিনি পরপর 3 রাত একই স্বপ্ন দেখলেন। এরপর তার মনে আর কোনো সন্দেহ থাকলো না। তিনি আল্লাহর নির্দেশ মাথা পেতে মেনে নিলেন এবং বুঝলেন যে আল্লাহ তাআলা এটাই চাইছেন যেন আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী হন। এর কিছুদিন পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর ইন্তেকালের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একাকিত্ব কাটানোর জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে বেড়াতে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন। তার হাতে ছিল একটি পাখাওয়ালা ঘোড়ার পুতুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌতূহলী হয়ে এগিয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, আয়েশা, তোমার হাতে ওটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা শিশুর মতো উত্তর দিলেন, এটা তো আমার ঘোড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হওয়ার ভান করে বললেন, তোমার ঘোড়ার যে পাখা দেখছি, ঘোড়ার তো পাখা হয় না। বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে উত্তর দিলেন, আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না? আপনি কি জানেন না আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার পাখা ছিল? তার এমন বুদ্ধিদীপ্ত উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত জোরে হেসে উঠলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পরবর্তী জীবনে বর্ণনা করেছেন, তিনি সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি দাঁতের মাড়ি পর্যন্ত দেখতে পেয়েছিলেন। এই ঘটনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে হলো এই কারণেই হয়তো আল্লাহ তাআলা এই মেয়েকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর অন্তরঙ্গ বান্ধবী খাওলা বিনতে হাকিমকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে পাঠালেন।
খাওলা রাদিয়াল্লাহু তাআলা সেখানে গিয়ে প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে পেলেন না। তিনি তার স্ত্রী উম্মে রুমানকে বিষয়টি জানালেন। কিছুক্ষণ পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি ফিরলে খাওলা তাকে নবীর বিয়ের প্রস্তাবের কথা বলেন। তিনি এই সংবাদে অত্যন্ত আনন্দিত হলেন, কারণ তিনি আগে থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন, কিন্তু নিজে থেকে বলতে পারেননি। তবে তিনি একটি বিষয় নিয়ে চিন্তিত হয়ে পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমার ভাই, আর আয়েশা তার ভাতিজি, ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না। খাওলা রাদিয়াল্লাহু তাআলা এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালে তিনি মুচকি হেসে বললেন, আবু বকর আমার নিজের রক্তের ভাই না, সে আমার ধর্মীয় ভাই, সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্কে কোনো সমস্যা নেই। এই উত্তর পেয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর কোনো সংশয় রইল না এবং তিনি খুশিতে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন। এরপর শাওয়াল মাসে একটি ছোট্ট আয়োজনের মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হয়। সেই অনুষ্ঠানে শুধুমাত্র হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, তার মা উম্মে রুমান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, দুই তিনজন সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজেই খুতবা পাঠ করেন এবং 500 দিরহাম মোহরানা ধার্য করা হয়। বিয়ের সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর বয়স ছিল মাত্র 9 বছর। বিয়ের পর তিনি তার মা বাবার কাছেই ছিলেন। এরপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তার মাস তিনেক পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসেন। মদিনায় মসজিদে নববী নির্মাণের কাজ শেষ হলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তুলে দেয়া হয়। তাদের ঘরটি ছিল অত্যন্ত সাধারণ, মাটির দেয়াল এবং খেজুর পাতার ছাউনি দিয়ে তৈরি। তাদের সংসারে কোনো আসবাবপত্র ছিল না। অনেক সময় ঘরে বাতি জ্বালানোর মতো তেলও থাকতো না। চাঁদের আলোতেই রাত কেটে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদের সংসার জীবন খুবই সুখময় ছিল। যদি আমাদের ঘরে কোনো আসবাবপত্র ছিল না, কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর। তিনি আরও বলেন, তারা দুজনে একসাথে খাবার খেতেন এবং ভালোবাসার নিদর্শন স্বরূপ তিনি যেখান থেকে মাংস খেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেখান থেকেই মাংস খেতেন এবং তিনি গ্লাসের যে অংশে মুখ লাগিয়ে পানি পান করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই একই স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন।